আসসালামু আলাইকুম। এই গাছটি আপনারা সবাই চিনে থাকতে পারেন, এটা হলো তেঁতুল গাছ। আমাদের মধ্যে যাদের হাইপারটেনশনের সমস্যা আছে, অর্থাৎ উচ্চ রক্তচাপের সমস্যা আছে, তাদের জন্য এই তেঁতুলটি খুবই গুরুত্বপূর্ণ একটি ফল বলতে পারেন। এই তেঁতুলের মধ্যে থাকে অনেক বেশি পটাশিয়াম। এই পটাশিয়ামটা যখন আমাদের রক্তের মধ্যে চলে যায়, তখন রক্ত থেকে সোডিয়াম ন্যাট্রিইউরেসিস ইফেক্টের মাধ্যমে শরীর থেকে বেরিয়ে যায়। এই যে ন্যাট্রিইউরেসিস ইফেক্ট, এই ন্যাট্রিইউরেসিস ইফেক্টের মাধ্যমে শুধু সোডিয়ামটা বের হয় না, সোডিয়ামের সাথে সাথে আমাদের রক্ত থেকে পানিও বের হয়ে যায়। সো যদি পানি বের হয়ে যায়, তাহলে আমাদের রক্তের যে আয়তন অর্থাৎ ব্লাড ভলিউম সেটা কমে যায় এবং আমাদের যেই উচ্চ রক্তচাপ সেটাও কমে যায়। তাছাড়া এই পটাশিয়ামের আরও একটি গুরুত্বপূর্ণ কাজ আছে, যে কাজটি হলো এই পটাশিয়াম আমাদের ভাস্কুলার স্মুথ মাসেলকে হাইপার পোলারাইজড করে, অর্থাৎ আমাদের যেই ব্লাড ভেসেলগুলো আছে, মানে ধমনী, শিরা, এইগুলাতে যখন এই পটাশিয়াম প্রবেশ করে তখন পটাশিয়াম এটাকে ডাইলুশন করে দেয়, মানে এটাকে প্রসারিত করে দেয়, যার ফলে আমাদের ব্লাড প্রেশারটাও কমে যায়। তাছাড়া এই তেঁতুলের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেমন ফ্লাভোনয়েডস এবং পলিফেনল। এই ফ্লাভোনয়েডস এবং পলিফেনল আমাদের শরীরে নাইট্রিক অক্সাইড উৎপাদন করে। আর এই নাইট্রিক অক্সাইড সম্পর্কে আমরা সবাই জানি, it's a very good vasodilator, অর্থাৎ এটা আমাদের রক্তের যে ব্লাড ভেসেলগুলো, এই ব্লাড ভেসেলগুলোকে প্রসারিত করে দেয়। সো আমাদের রক্তের যে ভলিউমটা সেটা খুব স্বাভাবিকভাবেই কমে যাবে, অর্থাৎ ব্লাড প্রেশার কমে যাবে। তাছাড়া কিছু গবেষণায় দেখা গেছে এই তেঁতুলের মধ্যে কিছু উপাদান আছে যেগুলা এনজিওটেনসিন কনভার্টিং এনজাইমের ইনহিবিটর হিসাবে কাজ করে, এই আর কি। সো হাইপার টেনশনের জন্য তেঁতুল খুবই ভালো উপযোগী একটা ফল। যদি হঠাৎ করে ব্লাড প্রেশার অনেক বেশি বেড়ে যায়, তখন তেঁতুল গুলিয়ে খেলে কিছুক্ষণের মধ্যেই সেই ব্লাড প্রেশারটা কমে যেতে পারে। তবে একটা জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে যে যদি ওই তেঁতুল গোলানোর মধ্যে আপনি লবণ দিয়ে দেন, লবণ হলো সোডিয়াম ক্লোরাইড, তাহলে কিন্তু সেই ইফেক্টটা আর পর্যাপ্তভাবে পাবেন না, উল্টাভাবে আপনার ব্লাড প্রেশার আবারও বেড়ে যেতে পারে। সো এই ধরনের আরও ভিডিও পেতে সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।